আসসালামু আলাইকুম। Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, Kabir tech Bangla র সাথে আছো। বিশেষ করে তোমরা যারা 24 সালে নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিতে চাচ্ছ, তোমাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটা আশা করি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। একটু সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, আমরা আমাদের পরীক্ষার রুটিন কিন্তু দেখেছি, তাই না? যে আমাদের পরীক্ষা কত তারিখ নাগাদ, কত তারিখ নাগাদ হবে, এটা আমরা অলরেডি দেখে ফেলেছি। আমার কোন কোন পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু আমি অলরেডি দেখে ফেলেছি এবং পরীক্ষার কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনা কিন্তু আমরা ফলো করছি। এখন বিষয় হলো, আমরা আমাদের যে সাধারণ মনের যে প্রশ্ন, আমরা এখনো ক্লিয়ার না। আমাদের স্কুল থেকেও আমরা কোনো তথ্য পাচ্ছি না কোনোভাবে যে কোনটা কত নাম্বার পরীক্ষা হবে, কোন কোন বিষয় পরীক্ষা হবে না, প্র্যাকটিক্যাল কোন বিষয়টা হবে, আমরা কিন্তু এখনো 100% ক্লিয়ার না। শিক্ষার্থী, আমরা যদি একটু দেখি, এসএসসি শিক্ষাক্রমে নবম শ্রেণী বোর্ড সমাপনী পরীক্ষা 2024-এর বিষয়সমূহ নাম্বার বন্টন। বাংলাতে আমাদের টোটাল চূড়ান্ত মূল্যায়ন হচ্ছে 60, ইংরেজিতে 60, গণিতে 60, ধর্মতে 30, সামাজিক ইতিহাসে হচ্ছে 60, বিজ্ঞানে 30, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এ কোনো লিখিত পরীক্ষা হবে না, ডিজিটালে কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না। তোমরা অনেকেই আমাকে মেসেজ করতেছো বা কমেন্ট করতেছো যে ডিজিটাল কি হবে, ডিজিটাল কিভাবে পড়বো। ডিজিটাল তোমার তো লিখিত পরীক্ষা হবে না, লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশনের সময় সময় নষ্ট করার দরকার নাই ভাই। লিখিত পরীক্ষা হবে এই 6টা সিরিয়ালে, এই বিজ্ঞান পর্যন্ত এবং এই ট্রেড দুইটা, এই যে 60 মার্ক লিখিত পরীক্ষা, হ্যাঁ, চূড়ান্ত মূল্যায়ন। আর শিল্প কারখানার বাস্তব প্রশিক্ষণ, এখানেও কিন্তু কোনো লিখিত পরীক্ষা নাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই 6টা আর এই দুইটা, টোটাল 8টা সাবজেক্টে পরীক্ষা হচ্ছে। ডিজিটাল প্রযুক্তির কোনো পরীক্ষা হচ্ছে না। অনেকেই মিলাই ফেলতেছো ডিজিটাল প্রযুক্তি, অনেকের আবার এই ট্রেডটা আছে। আমরা একটু দেখি যে আমরা যদি একটু আসি যে ট্রেডের সাবজেক্টগুলা, এই যে ট্রেডের সাবজেক্টগুলো আমরা অনেকে মিলাই ফেলতেছি। ট্রেডের একটা সাবজেক্ট আছে IT support, এই subject IT support and IT basic, এটা অনেকে কম্পিউটার বলে, ডিজিটাল প্রযুক্তি বলে। সেই ক্ষেত্রে আমরা এখানে মনে করতেছি যে আসলে এটা মনে হয় ডিজিটাল প্রযুক্তি, তাই না? না, এটা কিন্তু ডিজিটাল প্রযুক্তি না। ডিজিটাল প্রযুক্তি আলাদা একটা সাবজেক্ট, আর ট্রেডের দুইটা কিন্তু আলাদা সাবজেক্ট। ট্রেডের যেই IT support O basic আছে, এটা কিন্তু পরীক্ষা হবে। আর ডিজিটাল প্রযুক্তি একটা তোমার মূল বই আছে, এটা কিন্তু পরীক্ষা হবে না, এটা জাস্ট প্র্যাকটিক্যাল হবে। তো প্র্যাকটিক্যাল আমরা যদি দেখে আসি, ডিজিটাল প্রযুক্তির প্র্যাকটিক্যালটা কত মার্কের হইতে পারে? আচ্ছা, ডিজিটাল প্রযুক্তির আমরা দেখতে পাচ্ছি এটা যে ধারাবাহিক ব্যবহারিক আছে 25 আর চূড়ান্ত ব্যবহারিক আছে 25, টোটাল হচ্ছে 50 মার্কের জাস্ট প্র্যাকটিক্যাল হবে। আর যদি স্কুল থেকে তোমাকে খাতা তৈরি করতে বলে, তাহলে তুমি যেই খাতার যে ইয়েগুলো আছে, এটা হচ্ছে এই যে 6টি শিখন অভিজ্ঞতা থেকে নির্ধারিত জব, এটা তোমাকে খাতায় ব্যবহারিক লিখতে হবে। ওকে, এই জিনিসটা তোমার সম্পন্ন করতে হবে। যদি স্কুল থেকে তোমাকে বলে ডিজিটাল প্রযুক্তি খাতাটা প্র্যাকটিক্যাল খাতা তোমার ব্যবহার করতে, এবং মান বন্টন কিভাবে হবে, ব্যবহারিক খাতার জন্য তুমি যেই ব্যবহারিক কাজ 25 15 পাবা, জব ব্যবহারিক সম্পাদন কাজের জন্য 12.5 পাবা, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য পাবা 2.5, এছাড়া রিপোর্ট প্রস্তুত করার 5 আর মৌখিকের জন্য 5, টোটাল 25 মার্কের তোমার এই পরীক্ষাটা হচ্ছে চূড়ান্ত। আর এমনিতেই তুমি 25 মার্ক পেয়ে যাবা যে এতদিন যে তুমি স্কুলে এসেছো, তোমার কাজগুলো করেছো, পরীক্ষা যে মডেল টেস্ট হয়েছে এর উপর ভিত্তি করে যে ধারাবাহিক মূল্যায়নগুলো ধাপে ধাপে দেওয়ার কথা সেগুলো তুমি পেয়ে যাবা। এই হচ্ছে তোমাদের নবম শ্রেণীর যে সমাপনী পরীক্ষা হবে। এছাড়া আমরা নবম শ্রেণীর সমাপনী পরীক্ষার ফর্ম ফিল আপের একটা নোটিশও পেয়েছি। যারা ফর্ম ফিল আপ করি নাই, আমরা জানি আমাদের গত 25 মানে গত হচ্ছে 20 তারিখে একটা লাস্ট ডেট গেছে ফর্ম ফিল আপের। পরেও যদি সম্ভব হয় স্কুল কর্তৃপক্ষ তোমার ফর্ম ফিল আপ করতে পারে, ফর্ম ফিল আপ করে নিবা। এবং যারা পরীক্ষা দিবা 2024 সালে নবম শ্রেণীতে, আমি বলবো তোমরা এই ইয়েটা রুটিনটা প্রিন্ট করে একটা কাছে রাখবা সবসময়, তাহলে পড়ার জন্য একটু হলেও আগ্রহ হবে। কারণ যখনই তুমি দেখবা তোমার পরীক্ষা 15 তারিখে, এই পরীক্ষা এত তারিখে, তখন কিন্তু তোমার বই নিয়ে বসতে মন চাবে। এজন্য পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য সর্বপ্রথম তোমাকে একটা কাজ করতেই হবে, পরীক্ষার রুটিনটা তোমাকে সামনে রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় একটু হলেও বসতে মন চাবে। শিক্ষার্থীদের এই হলো তোমাদের বিশেষ যে কথাবার্তা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যেহেতু পরীক্ষা খুব তাড়াতাড়ি চলে আসছে, তোমাদের জন্য শুভকামনা রইল। সবার পরীক্ষার জন্য ভালো হয়, পরীক্ষা ভালো করার জন্য Kabir Tech Bangla সাজেশনের কোনো বিকল্প নেই। আল্লাহ হাফেজ।